স্বপ্ন পূরণ নাকি দেশের স্বার্থে নিজের ইচ্ছাকে দমিয়ে রাখা? এপ্রিল মাসটা নাহিদ রানার জন্য কেমন হতে যাচ্ছে? প্রথমবারের মতো দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ পিএসএলে খেলার সুযোগ পেয়েছেন। তবে বিপত্তি বেঁধেছে কারণ এপ্রিলে পিএসএল চলাকালীন বাংলাদেশে জিম্বাবুয়ে সিরিজও যে আছে। প্রশ্ন এখানেই, নাহিদ রানা এনওসি পাবেন তো? নাহিদের মতোই লিটন কুমার দাসেরও একই অবস্থা। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য পিএসএল খেলার অনুমতি পাবেন তো দুজন? টেস্ট না খেলায় রিশাদ হোসেন অবশ্য খানিকটা সেফ পজিশনেই আছেন। আগামী 11 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগ, যেখানে লিটন কুমার দাসের খেলার কথা করাচি কিংসের হয়ে। নাহিদ রানাকে নিয়েছে পেশোয়ার জালমি। তবে একই মাসের 20 তারিখ থেকে জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে। তার আগে আবার জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। ফলে লাল বলের ক্রিকেটে গুরুত্বপূর্ণ দুই খেলোয়াড় পাকিস্তানে খেলতে যাওয়ার এনওসি পাবেন কিনা বা কত দিনের জন্য পাবেন সেটাও দেখার বিষয়। বাংলাদেশের টেস্ট সিরিজ শেষ হবে মে মাসের 1 তারিখে। যদিও পিএসএল চলবে 18 মে পর্যন্ত। গ্রুপ পর্বের খেলা তখনও চললেও দলগুলোর বেশিরভাগ ম্যাচই শেষ হয়ে যাবে। সে সময় গ্রুপ পর্বে লিটনের করাচির ম্যাচ বাকি থাকবে 3টা, নাহিদের পেশোয়ারের বাকি থাকবে 4 ম্যাচ। পরের পর্বে উঠলে অবশ্য ম্যাচ সংখ্যা আরও বাড়বে। সেক্ষেত্রে পিএসএল এর মাঝপথে চাইলে লিটন নাহিদকে ছাড় দিতেও পারে বিসিবি। আরও শিথিলতা দেখাতে চাইলে শুরুর 2-3টা ম্যাচেও খেলার অনুমতি দিতেই পারে দেশের ক্রিকেট বোর্ড। তবে তা আদৌ হবে কিনা সেটা আগেভাগে বলা মুশকিল। অপরদিকে বাংলাদেশ দলের আরেক ক্রিকেটার রিশাদ হোসেনের এখনও টেস্ট অভিষেক হয়নি। ফলে লাহোর কালান্দার্সের সুযোগ পাওয়া এই ক্রিকেটারকে এনওসি দেওয়ার ব্যাপারে বোর্ডকে এত না ভাবলেও চলবে। এরপরও তিনি পুরো সিজনের জন্য অনাপত্তিপত্র পাবেন কিনা সেই শঙ্কাও থেকেই যাচ্ছে। গেল শনিবার গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে 3 ক্রিকেটারের এনওসি পাওয়ার ব্যাপারে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, ওদের এনওসি নিয়ে এখনও আলোচনা হয়নি। ওই সময় জাতীয় দলের কোনো খেলা আছে কিনা তা দেখে বলতে পারবো। কিছুতেই পচা শামুকে পা কাটা যাবে না। কেবলমাত্র এই চিন্তা থেকেই বহু আগে থেকেই জিম্বাবুয়ানদের বিপক্ষে হোম কিংবা অ্যাওয়ে যে কোনো সিরিজেই বাংলাদেশের সেরা একাদশী মাঠে নামাতে চায় টিম ম্যানেজমেন্ট। এর আগে ipl থেকেও চেন্নাই সুপার কিংসের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজুর রহমানকেও ফেরত আনার নজির আছে। তাই বিসিবির পক্ষে যে কোনো সিদ্ধান্ত নেওয়াই খুব সম্ভব। তবে মে মাসে পাকিস্তান সফরে সাদা বলের সিরিজের কথা মাথায় রেখে হলেও তিনজনকে এনওসি দেওয়ার ব্যাপারে বিসিবির নমনীয়তা বেশিরভাগেরই কাম্য। Tanzim Oishi, BDCricTime.